এই যে বামে যাও, ইয়ে গোলাম রব্বি,
ওই যে বিয়ে হইতেছে মনে হয় ওদিক থেকে।
এই যে এই রাস্তা দিয়ে বামে যাও।
ভাই বিয়া বলে কোন জায়গায়?
না না বামে যাও, যাও ঠিক আছে।
জমিদার বাড়ি এদিকে না? জমিদার বাড়ি
হ্যাঁ ভিতরে ভিতরে।
তুমি পারলে বেলা বিশটা টাকা দাও, তুমি রাস্তাটা দেখাই দিয়ে রাখলে আমরা চিনি না মিয়া, বিশটা টাকা দিয়ে যাও।
হ্যাঁ ওকে, আমরা আমাদের গম্বুজে চলে আসছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এটাই।
বুঝছো? বাহ।
হ্যাঁ এটাই ঠিক আছে, কাপড় চলে আসছে।
ভাই
মানে এই জায়গাটা একসময় কত জাঁকজমক ছিল না, আর এখন এইখানেও শিল্পকর্ম আছে। শিল্পকর্মগুলো আসলে না করলে কি হয়, এখানে এসে নাম টাম লেখতে হয়, নাহলে তাদের ভালো লাগে না। তবে ভিতর রুমটা ঢুকো, ঢুকলেই অন্যরকম একটা ফিল লাগে, দেখছো, অন্যরকম একটা ফিল লাগে। মানে দেয়ালগুলো গাছ উঠে গেছে, কত পুরান মালগুলো না, ইটগুলা কত কিছু দেখছে, কত কিছু শুনছে। উপরে যাওয়া যেত, উপরে যাওয়ার সিঁড়ি আছে। কি অবস্থা, হ্যাঁ। সুন্দর করে যদি একটু সংস্কার করা যেত তাহলে কিন্তু আসলে অনেক জায়গা থেকে মানুষ আসতো দেখতে। একটু সুন্দর করে যদি করা যেত। উপরে উঠা যেত, সিঁড়িটা মনে হয় ভিতরের দিকে মানে বন্ধ করে রাখছে না, এই শুধু এই রুমটা ভাঙ্গাচুরা পুরা।
বন্ধ বন্ধ করা।
সংস্কার করলে আসলে খুব সুন্দর হতো, বিল্ডিংটা যদি একটু সুন্দর করে সংস্কার করতো ভালো লাগতো না তাহলে দেখতে।
হুম হুম হুম
এই দাও দেয়াল পুরা ভেঙে গেছে।
উপরে দেখেন, উপরে
হ্যাঁ ওই যে দেখছো, হ্যাঁ ইস,
এই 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 সব বিল্ডিংগুলো এইগুলোতেই নাই, মানে কলম সিস্টেম নাই তো, সব ইটের গাঁথনি দিয়া।
দেখলে আফসোস লাগে না। হুম, এটার পিছনে আরেকটা বাড়ি আছে, সামনের ফ্রন্ট এটা একটা, আর পিছনে আরেকটা বাড়ি, বেশ কয়েকটা বাড়ি আছে আর কি, ছোট ছোট। এই যেমন এটাও ছোট একটা বাড়ি। সো কোনটা কি কাজে ব্যবহার হইতো এটা আসলে আমার জানা নাই, সো এইটা জানতে পারিনি, কেউ জেনে থাকলে জানাবেন। আর এর পিছনে আরেকটা বাড়ি, এটার খুবই সুন্দর, এটা এটা কিন্তু দেখতে সুন্দর লাগতেছে, মানে দুইটা মানে পরপর দুইটা বাড়ি আর কি। এটা একটা, আর এই যে এই বাড়িটা, এই বাড়িটা ফ্রন্টে তো দেখাইলাম, পিছনে আরেকটা বাড়ি। তারপরে এইটা হচ্ছে আপনার বিক্রমপুর জাদুঘর। বিক্রমপুর জাদুঘর, জাদুঘর বলতে এখানে বোধহয় আপনার, আচ্ছা ভিতরে ঢুকলে দেখতে পারবো অবশ্য, যদি এখানে সামনে তালা মারা দেখতেছি, বাট ওটা এই ওদিক দিয়ে খোলা, এটা এটা খোলা না
না তালা তো
বন্ধ? তুমি না বললে ওদিক দিয়ে গেট আছে একটা?
না, বন্ধ।
ও তাহলে তো এটা মিস করে গেলাম। তারপর মাঠ তো অনেকগুলো আছে, এই যে এই পাশে একটা খেলার মাঠ, সামনে তো বড় একটা মাঠ, এখানে একটা মাঠ। তো এই রোডটাও সুন্দর লাগছে দেখতে, এই যে রোডের এই পাশে দিয়ে আবার ওইখানে আপনার একটা পুকুর গেছে। সো আমি দেখাই এই যে বাড়িটা, কি জরাজীর্ণ একটা বাড়ি। হ্যাঁ, আর এগুলো যদি আসলে সংস্কার করা যদি সুন্দর করে আসলে তাহলে কিন্তু খুব ভালো হতো। এইটা কি কেউ বলতে পারো? হ্যাঁ টিউবওয়েল এটা। হ্যাঁ এই আলিফ, এটা কি বলতে পারো?
মেশিন হইব টিউবওয়েলের মেশিন ভাই, পানি উঠানো হইছে।
কোনো মেশিন? হ্যাঁ, কিন্তু মেশিনটা কিসের মেশিন?
দেন না আপনি,
পানি ওঠানো মেশিন
হ্যাঁ হ্যাঁ পানি,
পানি উঠানো হইছে। মেশিন।
মানে পানি উঠানোর মেশিন কোনো?
হুম হুম
সম্ভব।
যাই হোক, আমার কোনো আইডিয়া নাই, সো কেউ জানলে জানাবেন। আচ্ছা এইটা এই যে বাড়িটা আবার একটু দেখাই,
ভাই পারলে একটা সাইড উঁচা করো তো দেখি।
পরপর দুইটা বাড়ি, এইটা এই এটাই খুব সুন্দর লাগে। এরপর এই যে পিছনে আবার আপনার পুকুর আছে একটা, তারপর এই পাশে একটা পুকুর আছে, আবার এখানে একটা ছোট একটা বাড়ি, খুব সুন্দর।
মানে অসাধারণ একটা প্লেস আসলে, মানে যে কোনো দিন চলে আসার জন্য খুব খুব চমৎকার একটা প্লেস, খুবই চমৎকার একটা প্লেস। তারপর আপনি দেখেন মানে সিনারিগুলো জাস্ট চিন্তা করেন, আমি যদি একটু আপনাকে আইডিয়া দিতে পারি আর কি। আসলে সরাসরি যখন সামনে এসে দেখবেন তখন হয়তো ভালো করে বুঝতে পারবেন আরও, বাট যতটুকু বোঝানো যায় আর কি। এখানে দেখেন এই যে কি সুন্দর একটা গাছের একটা ভিউ দেখেন, চমৎকার একটা গাছটা দেখেন, কি সুন্দর একটা গাছের একটা ভিউ এখানে পাওয়া যাচ্ছে। দেন সামনে একটা মাঠ, এরপরে এই যে একটা ছোট একটা বাড়ি দেখা যাচ্ছে। সো ছোট বাড়ি মানে জমিদার বাড়ির তুলনায় আপনার ছোট বাড়ি, বাট এটাও কিন্তু আসলে একেবারে ছোট বাড়ি না, ঠিক আছে। সো সামনে একটা বড় একটা মাঠ, মাঠটা আমি পুরোটা দেখাই, যে বড় একটা মাঠ, এই যে অনেক বড় একটা মাঠ। হ্যাঁ, তারপরে আচ্ছা চলে যখন এসেছি এখানে ফ্রন্ট ভিউটা দেখাই দিই একবারে। ওকে, সো এই যে বাড়িটা একটা কি অসাধারণ লাগতেছে দেখতে। এটা আসলে মানে বারবার বলতেছি, বাট যদি একটু সংস্কার করা যেত বাড়িটা, যদি একটু গুছিয়ে রাখা যেত, তাহলে কিন্তু অনেক পর্যটক এখানে আসতো, অনেক পর্যটক। আপনি দেখেন এখানে কিন্তু খুব একটা মানুষ আসে না, শুধু ইন্টারনেটে যে আমার মতো যারা ইন্টারনেটে বিভিন্নভাবে জানতে পারছে তারাই কিন্তু এখানে আসে, এছাড়া কিন্তু মানুষ এখানে আসে না, অনেকেই হয়তো জানেই না। সো যদি একটু সংস্কার করে রাখা যায় তাহলে কিন্তু শুধু মানে বাংলাদেশ থেকে সব জায়গা থেকে আসতো, প্লাস আমি মনে করি যে বিদেশ থেকেও আসলে দেখতে আসতো, যদি সংস্কার করে এত সুন্দর একটা প্লেসকে আসলে যদি সংস্কার করে রাখা যায়। এরপরে যে আবার ওই ছোটো বাড়িটা যেটা দেখালাম, এই গাছের ভিউটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে আমার কাছে। সো তারপরে এখান থেকে এখানে এই যে ব্যালকনি দেখা যাচ্ছে, উপরে উঠতে পারলে খুব ভালো লাগতো, এটা ছাদে উঠতে পারলে আসলে খুবই ভালো লাগতো, খুবই ভালো লাগতো। সো এনিওয়ে এই যে ব্যালকনিটা দেখা যাচ্ছে এখানে, দুইটা ব্যালকনি। এরপরে এর পাশেই হচ্ছে গিয়ে আপনার এটা হচ্ছে এই পাশে হচ্ছে আপনার এই যে মেশিনটা কিসের এখনো জানতে পারলাম না, তোমরাও বলতে পারলাম না এই মেশিনটা কিসের, না আমি জানি না, আমার আইডিয়া নাই। সো কেউ জানলে জানাবেন। এরপরে এই যে এই বাড়িটার পেছনের সাইডটা, সো পেছনের সাইড না সামনের সাইড না বলা মুশকিল, কারণ গঠন কিন্তু আসলে সেমই অনেকটা। হ্যাঁ, এখানে বড় বারান্দা একটা সামনে, মানে কত যত্ন করে করছে, কত যত্ন করে করছে এগুলো আসলে। হ্যাঁ, আর এখন কিভাবে পড়ে আছে, মানে দেখলে এটা চিন্তা করতে আসলে খারাপ লাগে। এরপর হচ্ছে এই বিক্রমপুর জাদুঘর বলতে এখানে বোধহয় অনেক কিছু সংরক্ষণ করা আছে, সো এটা দেখতে পারলাম না, এটা একটা আফসোস। সো এরপরে এখানে একটা একটা ছোট বাড়ি আছে, এটা বোধহয় খুব সম্ভবত ফসল টসল রাখার জন্য কিনা। আচ্ছা, পিছনেও আরেকটা বাড়ি আছে কিন্তু এখান থেকে আমি দেখি, এই যে সো এখানের মধ্যে ফসল টসল রাখতো হয়তো, I don't know. এরপরে হচ্ছে এই যে এই বাড়িটা, একটু পিছন থেকে দেখে তাহলে পুরো বাড়িটা দেখা যাবে। সো এই যে এই যে বাড়িটা। সো এই দুই দুইটা বাড়ি হচ্ছে পাশাপাশি দুইটা বাড়ি, যে এই বাড়িটা আর এই বাড়িটা হচ্ছে আপনার পাশাপাশি দুইটা বড় বাড়ি। এরপরে আরও কিছু ছোট ছোট বাড়ি আছে। সো অবশ্যই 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 এটা ভিজিট করার মতো একটা প্লেস আর কি। জানি না এইসব জায়গা কেন, মানে এইসব জায়গার হাইপ কেন তৈরি হয় না, আমি আসলে জানি না। সো অনেকেই আসলে যে বলে যে ঢাকার মধ্যে একদিনের জন্য কোথায় ঘুরতে যাওয়া যায়, কি প্লেস আছে, অনেকেই খোঁজে। সো এইটা মানে আমি কি বলবো যে পারফেক্ট প্লেস বলবো না কিভাবে সংজ্ঞায়িত করবো বুঝতে পারছি না, বাট মানে পারফেক্টের চাইতে বড় কিছু বলতে পারেন। একদিনের জন্য আপনি যদি এখানে চলে আসেন, সারাটা দিন একটা আপনার ফ্যামিলি যদি নিয়ে আসেন, সবাইকে সঙ্গে করে সারাটা দিন ঘুরলে মানে আপনি একটা পারফেক্ট ডে কাটাবেন, পারফেক্ট প্লেসে পারফেক্ট ডে। সো এটা পিছনের সাইডটা আমি দেখাই। আচ্ছা, কোনটা যে পিছনের সাইড কোনটা যে সামনে, এটা এটা হ্যাঁ এটার মনে হয় এটা সামনের সাইড। সো আপনারা বুঝতে পারলে অবশ্যই জানাবেন। সো এটা সামনের সাইড যেটা বুঝতে পারছি, কারণ এই যে গেটটা দেখা যাচ্ছে, হ্যাঁ এটা সামনের সাইড, কারণ সামনের এখানে পুকুরটা আছে তো। সো পুকুরের ভিউ হিসাব করলে এটা হচ্ছে সামনের সাইড। কি অবস্থা দেখেন বাড়িটা, হ্যাঁ দেখলে আসলে খারাপ লাগে। এই কারণে খারাপ লাগে আসলে, যদি একটু সুন্দর করে রাখা যেত, একটু গুছিয়ে রাখা যেত, তাহলে কিন্তু খুব ভালো হইতো, দেখতে আরো সুন্দর লাগতো। এবং এই যে ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, এটা এটা থাকতো আর কি। এই যে সেত সেতে হয়ে গেছে দেয়ালগুলা, গাছ গাছালি কত কিছু উঠে আছে, খুবই বাজে অবস্থা। এটা আসলে খুব খারাপ লাগলো দেখতে, খুবই খারাপ লাগলো দেখতে। সো আমি জানি না আসলে এখানে স্থানীয় যারা আছে বা মানে কি বলে কেউ কি আসলে, যেমন স্থানীয় কথাটা এই কারণে বললাম। সো আমি দেখলাম যে এখানে আপনার বিক্রমপুর জাদুঘর যেটা, এটা একটা ফাউন্ডেশন হচ্ছে কি আপনার এটা পরিচালনা করছে। সো এরকম কোনো ফাউন্ডেশন এরাও কি এগিয়ে আসতে পারে কি না, আমার আসলে এই বিষয়ে জ্ঞান নেই। সো এগিয়ে এসে যদি এই জমিদার বাড়িকে সংস্কার করে এবং একটা ট্যুরিস্ট প্লেসে এটাকে এটাকে করে ফেলে, তাহলে খুব ভালো একটা প্লেস পাবে, এটা ফর শিওর। আপনি দেখেন এখানে এই যে পিছনে যে বাড়িটা দেখাচ্ছিলাম, যে দুইটা ছোট ছোট ঘর, এটা মনে হয় ফসল অথবা কর্মচারী থাকার জায়গা কিনা।
তো খুব চমৎকার একটা প্লেস, অনেক বড় বড় এক জায়গা জুড়ে কিন্তু এটা, অনেক বড় একটা জায়গা জুড়ে এগুলা কিন্তু অনেক বড় একটা জায়গা জুড়ে করা হয়েছে। তো সামনে বোধহয় মন্দির, মন্দিরে বোধহয় ঢাকঢোল পেটাচ্ছে আর কি। সো আশা করি আপনি যদি একদিনের জন্য আসলে কোথাও ঘুরতে যেতে চান ঢাকার বাইরে বা ঢাকার আশেপাশে, তাহলে মানে আপনি এর চেয়ে বেটার প্লেস আসলে মানে চিন্তা করতে পারেন না। মানে হয়তো আছে, বাট এটা one of the better place to visit ঢাকার মধ্যে। এখানে বোধহয় ছেলে পেলে ব্যাডমিন্টনও খেলে। So excellent, excellent place, excellent place.
ভাই তুমি পারবা ওই সেটা ব্যাট দিয়া।
হালকা স্ন্যাক্স, এর খাবার এখন আসে নাই, এর খাবার বানানো হয়েছিল, এ ছিল না।
আমার বিটি কিন্তু দৌড়াইতেছে।
ফুল ফুল না, এই বাঘাকুলের ঐতিহ্য।
ফুচকা চাইতে মনে হয় মুড়িটা বেটার না, মুড়িটা মজা হয়েছে বেশি।
হুম।